আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওটি দেওয়ার উদ্দেশ্য হলো, এখানেই যতগুলো ফ্যান দেখতেছেন mini fan, আমরা আদরের সন্তানদের জন্য ফ্যানগুলো কিনি, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় ফ্যানগুলোর চার্জ দ্রুত শেষ হয়ে যায়। এই আপনাদের উপকারের জন্য আমি কষ্ট করে হলেও সবগুলো ফ্যান ফুল চার্জ দিয়ে এগুলা ডিসপ্লে করে রাখছি, এই কারণে যে আমি কোন ফ্যানের চার্জ ব্যাকআপ কতটুকু এটুকু আপনাদেরকে বোঝানোর জন্য, এবং আপনারা বাজার থেকে কিনতে গেলে যাতে সহজেই এই ফ্যানগুলো কিনতে পারেন এবং প্রতারিত না হন, সেই উদ্দেশ্যে আমার এই ভিডিওটা করা। তারপরে ভিডিও দেখার পর আপনাদের যদি ভালো লাগে আমাদেরকে কমেন্ট করবেন এবং প্রয়োজনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে নিচে, ফোন করবেন। তো এখন আমরা জিনিসগুলো দেখানোর চেষ্টা করতেছি, আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন যে এখন আপনারা এখানে যতগুলো ফ্যান দেখতেছেন এর প্রায় অধিকাংশই অলরেডি চার্জ শেষ হয়ে গেছে, যেগুলা আপনারা একটু পরে স্ক্রিনে দেখতে পারবেন। আর যেগুলো আপনারা বর্তমানে দেখতেছেন এই ফ্যানগুলোর চার্জ ব্যাকআপ অনেক ভালো, এগুলো প্রায় 1 ঘন্টার উপরে চলতেছে এখনও। এগুলো চার্জ ব্যাকআপ অসাধারণ, প্রায় 2.5 থেকে 3 ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন এই ফ্যানগুলো আপনারা বাজার থেকে কিনলে। এই যে এই ফ্যানগুলো দেখেন, এই ফ্যানগুলো আপনার 30 মিনিটের মধ্যেই চার্জ শেষ হয়ে গেছে। সুতরাং আপনারা পয়সা খরচ করে এই আজে বাজে ফ্যানগুলো কিনবেন না। আপনারা যদি কিনেন তাহলে এইসব ফ্যানগুলো কিনবেন বাজার থেকে, যাতে আপনাদের পয়সাগুলো কাজে লাগে। প্রয়োজনে আমাদের এখানে নাম্বার দেওয়া আছে। আর বিশেষ করে এই দুইটা মডেলের ফ্যান খুবই ভালো, যা কিনা আপনার 3 ঘন্টার উপরে ফুল স্পিডে চার্জ ব্যাকআপ পাওয়া যায়। আর যদি বিস্তারিত জানতে চান তাহলে নিচে আমাদের নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করুন।